হ্যালো, আসসালামু আলাইকুম গাইসা ঘরে গাইসারা, তোমরা সবাই কেমন আছো কমেন্টে বলবা। আর আজকে <clears throat> আমি আর একটা পার্সেল অর্ডার দিছি, সেটা হচ্ছে জারা ফ্যাশন থেকে। আজকের পার্সেলটা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। কারণ আজকে যে পার্সেল যেটা অর্ডার দিছি সেটা হচ্ছে ব্লাউজ, আর প্রত্যেকটা ব্লাউজ অনেক সুন্দর ছিল। ওদের পেজে অনেকগুলো কালার, আর তার মধ্যে থেকে আমি মাত্র 7টা কালার অর্ডার দিছি। এখন খুলে দেখার পরে মনে হলো যে আরও দুই তিনটা যদি বাড়াই কালার দিতাম, মানে কেমন যেন আফসোস থেকে গেল আমার। আসলে আমি বুঝতে পারি নাই যে এত সুন্দর হবে, এত কোয়ালিটিফুল হবে ব্লাউজগুলো। আমি বিশ্বাস করতে পারিনি, কারণ এত কম দামে এত ইসে এরকম মানে জাস্ট বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা ব্লাউজ অনেক সুন্দর। আমি হচ্ছে একটা কালার একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে যে এই যে হলুদ, আমি এটা দিচ্ছিলাম হচ্ছে কাঁচা হলুদ, কিন্তু এটা ওরা দিচ্ছে একদম পাকা হলুদ। যাই হোক, এটাও তো পরা তো যাবে, ফেলে তো আর দেওয়া যাবে না, বা এরকম সমস্যা না, চলবে। প্রত্যেকটা ব্লাউজ এত সুন্দর, এত সুন্দর যা বলার বাইরে। দেখেন এই যে গাইস, আমি সব একই ডিজাইনের নিছি, কারণ ওই আংরি ব্যাংরি ডিজাইন আমার ভাল লাগে না। আর হচ্ছে যে আংরি ব্যাংরি ডিজাইনের ব্লাউজের আবার হাতা আবার এইটুক, তা আবার লং না, আর এইটুক হাতা তো আমার পরা সম্ভব না। হ্যাঁ, আমার জামাই পছন্দ করে না, আর আমিও পরি না, আমারও ভালো লাগে না। আমার কেমন যেন বিরক্ত লাগে শর্ট স্লিভের ব্লাউজ পরলে, ভালো লাগে না। এই কারণে হচ্ছে সবগুলো লং, মানে আমার মনে হচ্ছে এগুলো আমার সব পছন্দ মতো। তোমাদের কাছে কেমন লেগেছে জানি না। আমি হচ্ছে আইডিটা মেনশন করে দিব নাকি দিব না বুঝতেছি না, যেহেতু এটা আমি তো প্রমোশনাল করি না বা কিছু না, তাই মেনশন টেনশন করলাম না। যাই হোক, খুব সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। জারা ফ্যাশন পেজের নাম, সেখান থেকে নিয়েছি। তোমরা যদি নিতে চাও এরকমের, তাহলে তোমরা হচ্ছে অনেকগুলো পেজ আছে তো, এর মধ্যে আসল নকল তো অবশ্যই আছে, তো একটু দেখে শুনে তারপরে নিবা। আমি অনেকগুলো পেজ ভিজিট করছি, একটাতে দেখি এই দাম, একটাতে দেখি সেই দাম, মানে একটাতে আবার দেখি অনেক কম দাম। তারপর ভাবলাম যে না, আসলে একটু ভালোর মধ্যে দেখতে হবে, কারণ আমি তো এগুলা খুব কাছের থেকে চিনি। কি বলতে, আমি আসলে এগুলার, আমি যেহেতু চাকরি করছি বাইং হাউসে, তো এই সমস্ত জিনিসগুলো আমি দেখেছি যে এগুলো কেমন হতে পারে বা এগুলো কি। তো ওই থেকে আইডিয়া যে ছবি দেখার পরেও মনে হলো যে না, এটা ভালো হবে না, এই পেজেরটা ভালো হবে বা ওই পেজেরটা খারাপ হবে। তো সেই জায়গা থেকে কিন্তু আমার এই পেজটাকে ডিসাইড করা, এই পেজটা থেকে নেওয়া। যাই হোক, খুব সুন্দর হয়েছে। Thank you so much Zara Fashion. হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, টাটা।